আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। আপনি টাকা পাঠানোর আগে কেন ফরেন কারেন্সির তথ্যটি জানবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং দেশে টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম রয়েছে। সঠিক টাকা রেট জানলে আপনারই লাভ হচ্ছে বেশি, সময় বাঁচবে এবং টাকাও বেশি পাচ্ছেন। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ পাচ্ছেন আপনি তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। এর পাশাপাশি রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, ওয়েস্টার্ন ইউনিয়ন, MoneyGram, money transfer, গোপন নাম্বার, ক্যাশ পিক আপ সহ আরও বহু পন্থা বা পদ্ধতি যা ব্যবহার করেই আপনি দেশে টাকা পাঠান। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন মাধ্যম ব্যবহার করছেন এবং সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে এই টাকার রেট আপনি পাঁচ টাকা থেকে দশ টাকা কম বা বেশিও পেতে পারেন নানান কারণে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করলে ছয় ক্যারেট পাচ্ছেন এক গ্রাম নয় ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পনেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম একুশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম সাতাশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম একত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, অবশ্যই মনে রাখবেন।